হ্যালো বন্ধুরা, আমাদের মালদ্বীপ ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম ও সেই সাথে শুভ সকাল। মালদ্বীপে আজ আমাদের দ্বিতীয় দিন এবং গতকালকে এসে পৌঁছেছিলাম আমরা মালদ্বীপের মাফুশি দ্বীপে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমরা চলে আসলাম আমাদের ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করে আমরা আজকে যাব স্নরকেলিং করতে ও সেই সাথে আরও দুই তিনটা আইল্যান্ডে ঘুরতে।
এই দিলি তো জুলাই।
এটা আমার এই যে হেডফোনটা নিতে দিতেছে কেন?
সবার ব্রেকফাস্ট শেষে আমরা এখন বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা আমাদের হোটেলের ট্যুরিজম সেন্টার থেকে আমরা স্নরকেলিং কিটগুলো সংগ্রহ করব, তারপর আমরা স্পিডবোটে উঠে যাব এবং স্পিডবোট করে আমরা চলে যাব স্নরকেলিং পয়েন্টে। স্নরকেলিং করতে আমরা প্রথমে যে স্পটটিতে যাব তার নাম হলো আনাগিরি। আনাগিরি একটা মানে সমুদ্রের নিচে একটা পাহাড়ের মতো, এজন্য এটাকে আনাগিরি বলা হয়, মানে অনেকটা গিরি টাইপের। তাই আনাগিরির পর আমরা যাব বিয়াদো আইল্যান্ড, সেখানেও আমরা স্নরকেলিং করব। তারপর আমরা যাব গুলি আইল্যান্ডে, সেখানে অবশ্য স্নরকেলিং না, সেখানে এমনি ঘুরতে যাব, লাঞ্চ করব সেখানে আমরা। এখান থেকে আমরা আমাদের স্নরকেলিং কিটগুলো সংগ্রহ করে নিচ্ছি। আমাদের যে ইনস্ট্রাক্টর থাকবে সাথে, সে সবাইকে স্নরকেলিং কিট বুঝিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে আমরা সবাই আমাদের স্নরকেলিং কিট, লাইফ জ্যাকেট ও সুইমিং শু বুঝে নিয়েছি। এখন আমাদের স্পিড বোটে উঠে রওনা দেওয়ার পালা। এই বোটটি করেই আমরা আজকে ঘুরে বেড়াবো ও স্নরকেলিং করতে যাব।
ধীরে ধীরে সিরিয়াল অনুযায়ী এক এক করে উঠে যাচ্ছে সবাই এবং সেই সাথে সবাইকে একটি করে তাওয়েল বুঝিয়ে দেওয়া হচ্ছে, যা আবার বোট থেকে নামার সময় বুঝিয়ে দিয়ে যেতে হবে। তবে স্পিড বোটে ওঠার ক্ষেত্রে সবাই একটু তাড়াতাড়ি উঠে গিয়ে পিছনে বসতে চায়। বাসের ক্ষেত্রে যেমন সবাই সামনে বসতে চায়, স্পিড বোটের ক্ষেত্রে কিন্তু উল্টো, কারণ এখানে যত পিছনে বসবেন ঝাঁকি তত কম লাগবে। তাই এখানে পিছনে বসা নিয়ে একটা কাড়াকাড়ি লাগে। এটা আপনারা মনে রাখবেন, যখনই স্পিড বোট জার্নি করবেন সবসময় যত যত পিছনে বসবেন তত ঝাঁকি কম লাগবে। একে একে আজকের টিমের সবাই মোটামুটি উঠে পড়েছি এবং আমাদের স্পিড বোটও চলতে শুরু করেছে।
Our crew, Rashid. Hello. Hello, Rashid. You are Bangladeshi, right? We all Okay, guys. So, uh, location we are going will be first we are going to go to Kudagiri to do our first location of snorkel, and then we go to Miyadhu Reef to do our second location. In the case of dolphins, we'll be checking for them throughout the trip. If we see them in any location, we're gonna wait and watch. Last stop will be Guli local island to have lunch. Okay? So now we are going to go to Kudagiri. It's gonna take two minutes. Okay? So enjoy the ride, and guys, always remember, keep the equipment safe, keep your responsibility until we finish the trip. Okay? All good?
আমাদের আজকের ইনস্ট্রাক্টর কাম গাইডের ব্রিফিং শেষে আমাদের বোট এখন পুরোদমে চলতে শুরু করবে এবং সম্ভবত পাঁচ মিনিটের মধ্যেই আমরা আমাদের প্রথম স্পটে পৌঁছে যাব। খুব তীব্র গতিতে আমাদের বোট এগিয়ে চলছে সামনের দিকে, পিছনে মাহফুশি আইল্যান্ডকে রেখে।
প্রায় পাঁচ থেকে সাত মিনিট আমাদের বোট চলার পর আমরা চলে আসলাম আমাদের আজকের প্রথম স্পট আনাগিরি। এটা হলো আনাগিরি। এখানে নিচে পানির পরিমাণ খুব কম। এখানে একটা দ্বীপের মতো আছে, তবে এটা ডুবন্ত দ্বীপ এবং দ্বীপটা অনেকটা পাহাড়ের মতো। পানির নিচে গেলে দেখা যায় যে এটা একটা পাহাড়ের মতো। এর চূড়াটা যেখানে, এই স্থানটাকে বলা হয় আনাগিরি। এখানে একে একে আমরা সবাই নামবো, নেমে আমরা সমুদ্র তলদেশের সৌন্দর্য দেখব। দেখব অনেক রকমের মাছ ও সামুদ্রিক প্রাণী। এর মধ্যে সবার আগে আমাদের কামরুল হুদা ভাই রেডি হয়ে গেছেন, তিনি নামার জন্য প্রস্তুত।
দাঁড়ান, রেডি রেডি।
এখনই এটা মুখে নেওয়া লাগবে না।
ইনস্ট্রাক্টর আমাদেরকে আস্তে আস্তে নামতে বললেও উনি ঝাঁপ দিয়ে নেমে গেলেন।
আপনি উল্টা দিকে যাইতেছেন কিল্লে ভাই? আর চোখের ইতি কই লাগেছে,
কামরুল ভাই সজোরে লাফ দেয়, ওনার স্নরকেলিং কিটটা ওনার ফেস থেকে সরে গেছে এবং উনি আনাগিরির দিকে লাফ না দিয়ে উনি উল্টা দিকে যেতে নিছিল। একে একে সবাই পানিতে নামছে, তবে যারা সাঁতার জানে না তার তারা নামতে একটু ভয় পাচ্ছে, সাহস পাচ্ছে না নামার জন্য। যেহেতু ঢেউ এখানে অনেক বেশি, তাই একটু ভয় পাচ্ছে আর কি অনেকে।
রাখে দেবো।
এ চ, উপরে থাকো, উপরে থাকো, সোজা হও না, উপরে থাকো।
ব্যাপারটাই উপরে থাকতে হবে। কিরে তোমার দাম করছে ভালো করলো রে, ঘটনা কি? বোধায় বোধায় হয়ে গেলাম।
না, ও তো এই ফিফিতে গিয়া করছে আরো পাঁচ ছয় বছর আগে।
ও সাঁতার পারে
না না, সাঁতার পারে না, কিন্তু ওই লাইফ জ্যাকেট দিলে আপনি পয়সা থাকতে পারে।
পাওনা বুঝছি এই চেষ্টা। সুজন
আন্টি নামেন।
আমরা পানিতে নেমে স্নরকেলিং করছি ও বিভিন্ন রকম মাছ দেখছি। তবে এখানে ঢেউটা একটু বেশি হওয়ায় শান্তিতে স্নরকেলিং করা যাচ্ছে না, তাই এখানে আমরা কিছুক্ষণ স্নরকেলিং করে আমরা এখান থেকে চলে যাব আমাদের পরবর্তী স্পটে, বিয়াদো আইল্যান্ড। সেখানে আশা করি ঢেউ একটু কম থাকবে, কারণ এটা আইল্যান্ডের পাশে। সেখানে আশা করি একটু ঢেউ কম থাকবে, সবাই একটু শান্তিতে স্নরকেলিং করে সমুদ্রের নিচের পরিবেশগুলো দেখতে পারবে একটু আরামে।
আনাগিরিতে প্রায় এক ঘন্টার উপরে সময় কাটিয়ে আমরা আবার রওনা দিয়েছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি বিয়াদো আইল্যান্ড, মানে বিয়াদো আইল্যান্ডের পাশে আমরা আমাদের স্পিড বোট নোঙর করব, করে সেখানে আমরা স্নরকেলিং করব।
খালি বউ আর মাইয়া, খালি বউ আর মাইয়া।
এটাই হলো বিয়াদো আইল্যান্ড। এটা অ্যাকচুয়ালি একটা প্রাইভেট আইল্যান্ড, এই আইল্যান্ডের ভিতরে যাওয়া যাবে না, তবে এই আইল্যান্ডের পাশে দাঁড়িয়ে আমরা স্নরকেলিং করতে পারবো। আমরা এই আইল্যান্ডের ঠিক পাশেই আমরা দাঁড়াবো, সেখানে আমরা স্নরকেলিং করব, পানির নিচের প্রকৃতি দেখব। আমরা প্রায় চলে এসেছি আমাদের নির্ধারিত গন্তব্যে। সামনে আরও দুটি বোট দেখা যাচ্ছে, এরা আমাদের আগে চলে এসেছে, এসে অলরেডি তাদের লোকজন স্নরকেলিং করা শুরু করে দিয়েছে।
এগুলা কি শার্ক না? না না,
কি এটা কি মা?
সামুদ্রিক সামুদ্রিক মাছের কোনো হিসাব আছে? কত মাছ?
আমরা এখন অবস্থান করছি বিয়াদো আইল্যান্ডের ঠিক পাশে। এখানে ঢেউ আনাগিরির তুলনায় অনেক কম এবং মাছও অনেক বেশি। উপর থেকে অনেক মাছ দেখা যাচ্ছে। তো আশা করি নিচে নামার পর আরও সুন্দরভাবে দেখা যাবে। আমাদের বোট থামার সাথে সাথেই আমাদের সাথে তিন চারজন অলরেডি লাফিয়ে নেমে পড়েছেন। তাদের এই মাছ দেখে এবং প্রকৃতি দেখে তাদের আর তর সইছে না।
বাবা, আমিও নামবো, কিন্তু আমি এটা পরবো না বাবা।
হুম,
বাবা, এটা মুখে দিব না। কিন্তু আমার এটা পড়তে না একটু ভালো লাগে না আমার অনেক।
একে একে রেডি হয়ে আমরা সবাই নামছি সমুদ্রতলের প্রকৃতি দেখতে।
আচ্ছা পলি লালটা আবার আবার লালটা চিপ দিয়া দুই সেকেন্ড ওয়েট করলেই হবে।
আপনারাও চলুন আমাদের সাথে দেখে আসি মালদ্বীপের সমুদ্রতলের অসাধারণ প্রকৃতি ও বিভিন্ন রং বেরঙের মাছ।
সমুদ্রতলের অসাধারণ প্রকৃতি, খুবই সুন্দর। আসলে এটা একটা অনেক সুন্দর অভিজ্ঞতা। যদিও আমি এর আগেও অনেকবার সমুদ্রতলে গিয়েছি, সি ওয়াকিং করেছি, তারপরও প্রতিবারই এটা একটা নতুন অভিজ্ঞতাই মনে হয়, একটা অন্যরকম ভালো লাগা। কি বিশাল সমুদ্র, এর মধ্যে কত হাজার ধরনের মাছ, হাজার ধরনের প্রাণী। সমুদ্রতলের এই ভিডিওতে সবাইকে একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, কে কিভাবে দেখছে, কে কিভাবে সাঁতার কাটছে। উনি আমাদের সাথে আজকে ট্রিপে আসা একজন ইউরোপিয়ান ফিমেল, ওনার নাম সম্ভবত এলিসা। উনি সাঁতার কাটতে গিয়ে বিশাল এক কচ্ছপকে দেখেছেন এবং এর সাথে সাথে সাঁতার কেটেছেন, এবং সেই সাথে আমাদের ইনস্ট্রাক্টরও সাথে ছিল যে এই ভিডিওটি ধারণ করেছেন। বিশাল আকৃতির এক কচ্ছপ। বেশ কিছুক্ষণ স্নরকেলিং করে ও সাঁতার কেটে আমরা আবার উঠে পড়েছি আমাদের বোটে, এবং সবাই মোটামুটি টায়ার্ড এখন, তাই আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী স্পট আরেকটি আইল্যান্ডে, সেটি হলো গুলি আইল্যান্ড। এটি একটা লোকাল আইল্যান্ড, এখানে মানুষের বসবাস আছে, বেশ কিছু হোটেলও আছে সেখানে। সেখানে গিয়ে আমরা খোলা জায়গায় বসে আমরা আমাদের প্যাকেট লাঞ্চ করব। তারপর আমরা বিচে ছবি টবি তুলে আমরা আবার ফিরে আসব আমাদের মাফুশি আইল্যান্ডে।
পনেরো মিনিটের মতো সময় লেগেছে আমাদের এখানে আসতে। এই হলো গুলি আইল্যান্ড, এটি একটি লোকাল আইল্যান্ড। এখানে বেশ কিছু মানুষের বসবাস আছে এবং বেশ কিছু হোটেল এবং রিসোর্টও রয়েছে এখানে। এই হলো গুলি আইল্যান্ড। এখানে আমরা দুপুরের খাবার খাবো, তারপর একটু বিচে ছবি টবি তুলবো, তারপর আমরা চলে যাব আমাদের মাফুশি আইল্যান্ডে। তারপর আজকের মতো বিরতি।
আইকন গ্রুপ।
চলে এসেছি আমাদের নির্ধারিত স্থানে। এখানে বসে আমরা দুপুরের খাবার খেয়ে তারপর আমরা বিচের দিকে যাব। এ হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার, খুবই সাধারণ খাবার আজকে, কারণ প্রতি বেলাতেই বাফেট থাকে, সে তুলনায় এই খাবার খুবই সাধারণ।
ফিলিং গরিব ভাই, ফিলিং গরিব।
তাই সবাই একটু এবেলায় নিজেদেরকে ফিলিং গরিব মনে করছেন। আমাদের খাওয়া দাওয়া শেষ। এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি মালদ্বীপিয়ান নৃত্য চলছে। তো চলুন দেখি কেমন হয় মালদ্বীপিয়ানদের ড্যান্স। চলো। মালদ্বীপিয়ানদের নৃত্য দেখে আমরা এখন যাচ্ছি গুলি বিচে, যেটাকে গুলি বিকিনি বিচও বলা হয়, কারণ এখানে কোনো ফরেনার চাইলে বিকিনি পরে নামতে পারবে। মালদ্বীপ একটি মুসলিম দেশ, তাই এখানে যে কোনো বিচে বিকিনি পরে নামা যায় না। বিশেষ করে যেই আইল্যান্ডগুলোতে লোকালয় আছে, মানুষের বসবাস আছে, ওই আইল্যান্ডগুলোতে বিকিনি পরে নামা যায় না। এর জন্য নির্দিষ্ট করে দেওয়া আছে আসলে কোন বিচে বিকিনি পরে নামা যাবে, কোন বিচে নামা যাবে না, এরকম নির্দিষ্ট করে দেওয়া আছে।
এখানে বড় করে সাইনবোর্ড লাগানো আছে, welcome to the Bikini Beach. এই হলো গুলি আইল্যান্ডের বিকিনি বিচ। এখানে একটা সার্ফ বোর্ডের মধ্যে I love গুলি লেখা, যেটার সাথে অনেকেই ছবি তোলে। আমরা এখানে মোটামুটি এক ঘন্টার মতো সময় কাটাবো, ছবি তুলবো, তারপর আমরা চলে যাব আমাদের আমাদের পিয়ারে, মানে আমাদের স্পিড বোটে। বিচে প্রায় এক ঘন্টার মতো সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের বোটের উদ্দেশ্যে। মোটামুটি চার পাঁচ মিনিট হেঁটে গেলেই আমাদের বোট। এখনও চলছে তাদের নৃত্য প্রদর্শন। ঘুরে ঘুরে তারা তাদের এই নৃত্য পরিবেশন করছে। গুলি আইল্যান্ডকে বিদায় দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের স্পিড বোটে এবং কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের স্পিড বোটে উঠে যাব এবং সেই সাথে রওনা দিব মাহফুসি আইল্যান্ডের উদ্দেশ্যে। এখান থেকে মাহফুসি আইল্যান্ড যেতে সময় লাগবে মোটামুটি বিশ মিনিট। এই হলো আমাদের বোট।
আমাদের বোট এটা, যে লোকজন এখানে,
একে একে সবাই উঠে পড়ছি স্পিড বোটে।
যে ড্রোন উড়াইছে।
সবাই মোটামুটি উঠে গেছে বোটে, একমাত্র আমাদের শিপলু ভাই বাকি আছে।
চলে আসেন ভাই নামায়া।
উনি একটু ড্রোন ওড়ানো নিয়ে ব্যস্ত আছেন। উনি গুলি আইল্যান্ডের কিছু শট নিয়ে নিচ্ছেন সেই সাথে।
ফিরে যাওয়ার জন্য আমাদের বোট স্টার্ট হয়েছে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের হোটেল যেখানে মাফুশি আইল্যান্ড, তার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিদায় গুলি আইল্যান্ড, এবং সেই সাথে সমাপ্ত আজকে আমাদের ঘোরাঘুরি ও ভ্রমণের সূচি। এবং আমাদের আজকের যে স্পিড বোটে ঘোরাঘুরি এবং দুইটা স্পটে স্নরকেলিং করা এবং এই গুলি আইল্যান্ডে আসা এবং হালকা লাঞ্চ, লাইট লাঞ্চ বলা যায় এটাকে, হালকা লাঞ্চ সহ এই টোটাল এই ট্যুরটার বাজেট হলো per person thirty five dollar. আমরা চলে এসেছি মাহফুশি আইল্যান্ডে এবং এখানে আমাদের কাছ থেকে snorkelling kit, towel, life jacket ও সুইমিং শু দিয়েছিল, এগুলো সব বুঝে নেওয়া হচ্ছে। আমরা সব কিছু বুঝিয়ে দিয়ে আমাদের হোটেলের দিকে হাঁটা দিয়েছি। এখান থেকে এক মিনিটের মতো হাঁটলে আমাদের হোটেল।
মাফুশি আইল্যান্ডে অসংখ্য নতুন নতুন স্থাপনা তৈরি করা হচ্ছে এবং বেশ কিছু নতুন নতুন বড় বড় হোটেলের কাজ শুরু হয়েছে এবং বেশ কিছু ডেভেলপমেন্ট ও সংস্কার কাজ চলছে। সেই সাথে জেটিটাকেও অনেক বড় করা হচ্ছে এবং পশ্চিম দিকের মোটামুটি অর্ধেক দ্বীপ পরিমাণ জায়গাকে জেটি তৈরি করা হচ্ছে। আমরা চলে এসেছি আবার আমাদের হোটেলে। এখন সবাই রুমে গিয়ে যার যার মতো ফ্রেশ হবে, রেস্ট নেবে, তারপর আবার সন্ধ্যায় বের হবে, খাওয়া দাওয়া করবে।
কি আরে তো রুমে দিছে।
সন্ধ্যা হয়ে এসেছে, আমরা একটু হাঁটতে বের হয়েছি আমাদের হোটেলের আশেপাশেই এবং এখানে বিভিন্ন ওয়াটার অ্যাক্টিভিটি চলছে। তবে এখানকার ওয়াটার অ্যাক্টিভিটিগুলো অন্যান্য দেশের তুলনায় বেশ এক্সপেন্সিভ। শুধু ওয়াটার অ্যাক্টিভিটি নয়, ধরতে গেলে মালদ্বীপের সব কিছুই অন্যান্য দেশের তুলনায় বেশ এক্সপেন্সিভ। সূর্যি মামা অলরেডি অস্ত চলে গেছে, এখন ধীরে ধীরে অন্ধকার নেমে আসবে চারিদিকে। দূরে একটি আইল্যান্ড দেখা যাচ্ছে, আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এরকম কিছু দূর পর পরই এরকম অনেক আইল্যান্ড রয়েছে পুরো মালদ্বীপ জুড়েই। এটা হলো প্রাইভেট বিচ। এই এই বিচের পাশে যে দুই তিনটা হোটেল আছে, যারা এই হোটেলের থাকেন শুধুমাত্র তারাই এই বিচে গোসল করতে পারেন। ধীরে ধীরে চারপাশটা অন্ধকার হয়ে আসছে। সূর্যি মামাও কিছুক্ষণ আগে বিদায় নিয়েছে। আজকে সবাই স্নরকেলিং করে সাঁতার কেটে সবাই মোটামুটি টায়ার্ড। আর দুপুরে যেহেতু লাইট লাঞ্চ হয়েছে তাই সবাই আশা করি মোটামুটি ক্ষুধার্ত। আর সাতটা থেকে যেহেতু আমাদের ডিনার শুরু হয়ে যাবে, তাই আজকে একটু সবাই আর্লি ডিনার করে ফেলবো চিন্তা করছি। তাই আমাদের হোটেলের দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে।
মালদ্বীপে এই জিনিসটা খুব চলে দেখলাম। এটা হলো ল্যাম্বরগিনি বা বিভিন্ন স্পোর্টস কারের আদলে আপনার বোটের মতো করে তৈরি করা হয়। এটা অ্যাকচুয়ালি একটা বোট, কিন্তু এর স্ট্রাকচারটা দেখানো হয় বিভিন্ন স্পোর্টস কারের মতো করে। এবং এটা আপনার যেমন জেট স্কি করে বা ওয়াটার বাইক করে, ওরকম করে এটাও স্পোর্টস হিসেবে চালানো হয় এখানে। আমাদের হোটেলে চলে আসলাম, এর মধ্যে ডিনারের টাইমও হয়ে গেছে, তাই ডিনারটা সেরে নেই। তো বন্ধুরা, আজকের মতো এবং দ্বিতীয় পর্ব থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামীকাল এবং তৃতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিও সম্পর্কিত সকল মন্তব্য সাদরে গ্রহণযোগ্য। ভিডিও সম্পর্কিত আপনাদের মতামত জানালে খুবই খুশি হব। খোদা হাফেজ।